নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে সিমের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব, রসুন সিমের রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করি আজকের এই রসুন সিমের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আজ আমি কিভাবে এই রসুন সিমের রেসিপিটি তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। সিমের রেসিপিটার জন্য এখানে আমি সিমগুলোকে এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, প্রত্যেকটা সিমকেই কিন্তু আমি দু পিস করে কেটে নিয়েছি। এখন আমি সিমগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি রেসিপিটা শুরু করব। এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি 2 টেবিল চামচের মতো সরষার তেল দিয়েছি। রান্নাটা আমি সরষার তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এখন পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, পেঁয়াজের মধ্যে কালার চলে এসছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা সিমগুলো। এখন আমি এই সিমগুলোকে এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। সিমটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব।
আর দিয়ে দিব 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়ো। এখন এই মশলাটাকে সিমের সাথে খুব ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না, একদম লো হিটে কিন্তু এই মশলাটাকে সিমের সাথে ভেজে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে এই সিমের সাথে মশলাটাকে ভেজে নেব আর সিমটাকেও আমি সেদ্ধ করে নেব। তো আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আমি আবার 2 মিনিট পর ফিরে আসছি। মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1 চামচের মতো রসুন বাটা। এখন এই রসুন বাটাটাকেও কিন্তু সিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি রসুনের সাথে কিন্তু একটু কাঁচা লঙ্কাও মিশিয়ে বেটে নিয়েছি। রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা একসাথে দিয়ে দিলাম 1 চামচ। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সর্ষ আর কাঁচা লঙ্কা। সর্ষকে আমি কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এটা আমি 2 চামচ অ্যাড করে দেব। আর এখানে আমি মিক্সির জার ধোয়া অল্প জল অ্যাড করে দেব। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নেব। সর্ষটাকে সিমের সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। আর এখন আমি এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দেবো আর 2 মিনিটের জন্য এভাবে রান্না করে নেব। তো 2 মিনিট পর আমি আবার ফিরে আসছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। সিমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচের মতো একটু মিষ্টি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করে যাবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো ধনেপাতা। এখন আমি এই মিষ্টিটাকে আর ধনেপাতাটাকে সিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর হিটটাকে বন্ধ করে দেব। তো আমার এই সিমের রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। এটাকে সিম চচ্চড়িও বলতে পারেন।
খুবই খুবই সুস্বাদু হয় কিন্তু এই রেসিপিটা। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে খেতে। এই একটা রেসিপি দিয়ে কিন্তু গরম ভাত এক থালা খেয়ে নেওয়া যাবে, এত সুস্বাদু হয় এই রেসিপিটা। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। তো আজকের এই সিমের এই চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো আপনারাও একদিন বাড়িতে এইভাবে সিম চচ্চড়ি তৈরি করে খেয়ে দেখবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.